এটা কাটবো।
Welcome to Nilu's Cookbook.
এখানে তিন কাপ দুধ দিলাম। আমি এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এটা জাল করতেই থাকতে হবে আর নাড়া দিতেই থাকতে হবে, নিচে যাতে না লেগে যায় বগল আসা পর্যন্ত। এখানে আমি চার টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি, বেশি আর ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি এক কাপ। ভালো করে মিক্স করে নিতে হবে। এখানে কোনোভাবে গরম পানি বা গরম দুধ দেওয়া যাবে না, ঠান্ডা দুধ দিতে হবে। দুধটা বগল এসে পড়ছে। এখন এই পর্যায়ে আমি কাস্টার্ড পাউডারটা ডালবো। এটা দিতে থাকতে হবে আর নাড়তে থাকতে হবে, না হলে জমে যাবে জিনিসটা। আমি এটা পাঁচ মিনিটের মতো জাল করে নিচ্ছি। এখানে এই যে কনসিস্টেন্টটা এরকম হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়েও কিছুক্ষণ নাড়তে থাকতে হবে। এখন এটাকে আমি ঠান্ডা করতে দিব। এখন আমি ঠান্ডা করে নেবো এগুলি। এখানে আমি হেভি ক্রিম নিয়ে নিচ্ছি দুই কাপ। এখন এটাকে বিট করে নেব। যে এটা এখন ঠান্ডা হয়ে এরকম জমে গেছে। এখন এটাকেও হেভি ক্রিমের সাথে একসাথে বিট করে নেব। এটা কাস্টার্ড। এখন আমি কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি এটার সাথে, দিয়ে একসাথে বিট করে দিব। ধরো এই যে এখন শেষ বিট করা। এই যে এখন একটা বক্সের মধ্যে রেখে দিচ্ছি, রেখে এটা ফ্রিজে রেখে দেবো। এখন বাদাম দিয়ে দিচ্ছি উপরে, সেটা ইচ্ছা আপনাদের, যে কোনো বাদাম দিতে পারেন ইচ্ছা মতো। এই যে এখন টাইট করে বন্ধ করে ফ্রিজে তিন চার ঘন্টার জন্য রেখে দিব। এই যে সারা রাত ফ্রিজে ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে। এখন এটাকে সার্ভ করবো। করবো না,
এটাকে শর্ট করে দে।
এটা কাটবো।
কারণ।